তা একটা সবচেয়ে বড় প্রবলেম যেটা তোমাদেরকে বলে রাখি, বেলুড় মঠ যদি কখনো আসো তা তোমরা কিন্তু সন্ধে মানে বেশি টাইম নিয়ে আসবে, কেননা সন্ধে 7টার পরে কিন্তু দক্ষিণেশ্বরে আর ফেরি যায় না। তা আমি 7টায় 2 নেমেছি, তা আমার আধা ঘন্টার মধ্যে তড়ি ঘড়ি আবার চলে যেতে হবে, না হলে কিন্তু আমি আর বাড়ি পৌঁছাতে পারবো না। এটা কিন্তু মাথায় রাখবে, যদি কখনো বেলুড় মঠ ঘুরতে আসো সন্ধ্যে 7টার পরে কিন্তু আর ফেরি যায় না। বন্ধুরা দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর মায়ের বাড়িতে। বাড়িতে বসে মন খারাপ লাগছিল, কি করবো, মানে বেশ কয়েকদিন কিন্তু আমি ব্লগ ছাড়িনি, মানে খুব মানে দুশ্চিন্তা মধ্যে চলে যাচ্ছিলাম, ডিপ্রেশনে পড়ে যাচ্ছিলাম। মানে এটা আমার রোগ একটা, মানে আমি থেকে থেকে এক মাস দুমাস ভালো থাকি, আবার একটু একটু করে খারাপ হয়ে যায়। তা সেজন্য তো ভাবছি একটু মায়ের কাছে দর্শন দিই, মা যদি আমাকে রোগটা সারাতে পারে। কেননা মায়ের এখানে এসে পুজো দেবো না, আজকে মায়ের এখানে এসেছি ঘুরতে, আর মায়ের বাড়িটা দেখতে, কেননা স্নান না করে পুজো দিতে ভালো লাগে না। তা আমি স্নান করে বাড়িতে স্নান করেছি, কিন্তু আমি গঙ্গা জলে স্নান করবো পুজো দেবো তখন ভালো লাগে না। তা দেখো প্রচুর ভিড়, সবসময় ভিড় থাকে মায়ের বাড়িতে। তা আমি ভাবছি এখান থেকে ঘুরে তারপর যাবো বেলুড় মঠ, ওখানে মানে এই গঙ্গার একটা হাওয়া খেতে গেলে যেতে ভালো লাগবে। আর চলো একটু বাদরগুলো যে আছে না, বাদরগুলো একটু পিছনে লেগে আছে, তারপর ওখান থেকে চলে যাবো কিন্তু বেলুড় মঠ। চলো যাই দেখি বেলুড় মঠে পৌঁছাতে পারি কিনা ঠিক টাইমে। এই জায়গায় কিন্তু হনুমানগুলো বসে থাকে, আজকে হনুমানগুলো নেই, একটাকেও দেখতে পাচ্ছি না, কোথায় যায় চলে গেলে সব। দেখো এই জায়গায় এই পাশে লোকগুলো বসে থাকে, একটু পিছনে লাগবো ভাবলাম, কিন্তু দেখো একটাও নেই, কোথায় চলে গেছে সব। ওরা বৃষ্টি বৃষ্টি হয়েছে, সব লুকিয়ে গেছে। তাদের কিন্তু বেশ ভালো লাগে, আগে থাকতো না, বর্তমানে এখন মাঝে মাঝে আসতে তখন দেখি হনুমানগুলো এখানে থাকে, আজকে দেখি একটাও নেই। চলো বেরিয়ে পড়ি বেলুড় মঠ করে যাচ্ছি। আর ইচ্ছা ছিল আজকে কিন্তু মানে ঘুরবো, মানে আজকে পুজো দেওয়ার জন্য, আজকে খালি জাস্ট মন্দিরটা ঘুরবো আর বেলুড় মঠ যাবো। ঘুরতে মন চাচ্ছে আজকে, আজকে মাকে পুজো দিতে ইচ্ছা করছে না, মা ডাকছে না বলে হয়তো যেতে পারছে না। তো চলো পুজোগুলো দিয়ে ঘুরে আসি, অন্যদিন পুজো দেবো, দু একদিন মধ্যে আসবো, মাকে পুজো দেবো, কারণ জ্যাঠামশাই মারা গেছে, নেড়া হবো, নেড়া হওয়ার পরে কিন্তু মাকে পুজো দেবো। তো চলো যাই, দেখো বেরিয়ে যাচ্ছি। লঞ্চে চলো, লঞ্চে ঘাট করে দিয়েছে কিন্তু যে বেলুড় মঠ যাওয়ার গেট, যে মা ভবতারিণী ফেরিঘাট, এখন যাবো। আমি মন্দিরটা ঘুরে এসেছি, ঘোরার পরে এখন যাবো কিন্তু ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে যেয়ে বেলুড় মঠ যাবো, একটু গঙ্গার হাওয়া খাবো, একটু মঠটা ঘুরবো, ভালো লাগবে বেশ। তাহলে মনটা একটু খারাপ আছে, ওখানে গিয়ে একটু মনটা ভালো লাগবে। আর কালকে থেকে কিন্তু ডেলিগুলো আবার আসতে চলেছে, কেন দুদিন একটু বুঝতে পারছো জ্যাঠামশাই মারা গেছে, একটু মানে সব আত্মীয় চলে আসছে, এই কারণে মনটা একটু খারাপ ছিল, সে কারণে দুদিন ভিডিও দিতে পারিনি। কিছু মনে করো না, কাল থেকে আবার রেগুলার ভিডিও চলে আসছে। চলো কিন্তু আমরা এখন ফেরিঘাট যাবো। চলো ফেরিটা কিন্তু ছাড়বে 6:30টায়। তা আমরা এখন ফেরিঘাটে এখান থেকে মন্দিরটা দেওয়া প্রথমে লাগছে, সত্যি মন্দিরটা কিন্তু অসাধারণ লাগবে, অনেক দূরে। ফেরিঘাট ছাড়বে তোমার, ফেরিটা ছাড়বে 6:30টায়, আর 8টা পর্যন্ত খোলা থাকবে বেলুড় মঠ। চলো মোটামুটি 2 ঘন্টা ঘুরে আবার ডিউটি ধরে নেবো, কোনো সমস্যা নেই। চলে যাই, লোক একটু কম আছে, রাত হয়ে গেছে তো এখন লোক কম হয়ে যাবে, মোটামুটি লোক আছে, সব ছবি তোলা ব্যস্ত দিকে। এটা ভবতারিণী, মা ভবতারিণী ফেরিঘাট থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের ভিউ।
দেখো একটু হালকা জুম করি কেমন লাগে দেখি, বেশ ভালো লাগছে কিন্তু। কিছু লোক ঘুরে এসছে বেলুড় মঠ থেকে, আমরা যাচ্ছি। দেখো সব নামছে, নেমে যাচ্ছে। এবার যাওয়ার পর আমরা দাঁড়িয়ে আছি মানে ফেরিতে প্রবেশ করার পথে, আর বাইরের পথে। চলো ফেরিতে উঠবো, একটু পরে ফেরি ছাড়বে। ফেরি চলে এসছে, আমরা ফেরিতে যাবো। হয়ে গেছে, লেট করে ফেলেছি। তাই ফেরি ঘাটে কিন্তু আমার আসতে টিকিট লেগেছে 11 টাকা। যখন ফেরিতে উঠে গেছি, আর যখন ঢুকছিলাম লোক ছিল না, এখন তো পুরো লোক ভরে গেছে। আর এখানে দেখো মন্দিরটা কতক্ষণ লাগবে, দেখো মন্দিরটা কিন্তু অনেক দূরে, কতক্ষণ লাগবে। চলো প্রায় আধা ঘন্টা মতো লাগবে, আমরা যাবো, প্রায় আধা ঘন্টা মতো লাগবে। আর সব লোক বসে গেছে, বসা একটু আগে ঢুকলে কি হয় সিটটা পেয়ে যাবো, এখন কিন্তু সিট নেই। আর 8টা পর্যন্ত থাকবে। আমাদের ফেরিটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর বেশ আধা ঘন্টা মতো লাগবে এখান থেকে যেতে। আর চলো গঙ্গার ভিউটা দেখো সন্ধ্যাবেলা, গঙ্গার ধারের সাইডের ভিউটা। এটা হলো বালির বিচ, দক্ষিণেশ্বর বালির বিচ। এখান থেকে প্রায় আমাদের আধা ঘন্টা লাগবে এখনো যেতে। আমাদের ফেরি কিন্তু ফাইনালি পৌঁছে গেছে বেলুড় মঠ। দেখো আমাদের এইটা ছাড়বে আর এরা উঠবে, এটা খালি হবে, আর ওরা আবার নতুন করে দক্ষিণেশ্বর হয়ে বাড়ি ফিরবে। চলো নামবো ফেরি থেকে। এই কিন্তু ফেরি থেকে নামবো আমরা। প্রায় আধা ঘন্টা মতো লাগলো ফেরি থেকে নেমে যাচ্ছি। এখন 7টা বাজে, প্রায় 7টায় 2 দিন হয়ে গেছে। চলো দেখো দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ চলে এসেছি, কিন্তু এটা প্রবলেম দেখো এখন বাজে 7টায় 1, আর দক্ষিণেশ্বর আবার ছাড়বে 7:30, মানে আমার আধা ঘন্টার মধ্যে ঘুরে আসতে হবে, না হলে কিন্তু আজকে বাড়ি যেতে পারবো না, মানে চিনতে পারবো না, অন্য পথে যেতে হবে। তো চলো তাহলে যে ঢুকে দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠ ঘুরতে এসেছি সন্ধ্যেবেলা। একটু মনে গেছিলাম সন্ধ্যেবেলা একটু ঘুরবো বেশি, কিন্তু টাইম নেই, কেননা 7টায় আমি 1 বাজে আবার ঢুকেছি, আর 7:30টার মধ্যে কিন্তু আবার ব্যাক করতে হবে, মানে আধা ঘন্টার মধ্যে, না হলে কিন্তু বাড়ি যেতে পারবো না। চলো তাড়াতাড়ি বেলুড় মঠটা ঘুরেই বেরিয়ে যাবো, জাস্ট মঠটা দেখবো চলে আসবো। এইখানে কিন্তু অনেক বেশ অনেক দোকান আছে, তোমরা কেনাকাটা করতে পারো চাইলে এখান থেকে। দেখো অনেক দোকান আছে, এখান থেকে কিন্তু বেশ খানিকটা পথ হাঁটতে হবে, তোমরা কখনো এরকম টাইম নিয়ে আসবে না। দেখো আমি 7টায় নেমেছি, আবার আধা ঘন্টার মধ্যে ফেরত যেতে হবে, না হলে কিন্তু বাড়ি যেতে পারবো না। এখানে বেশ খানিকটা হাঁটতে হবে, যেতে যেতে প্রায় 5 মিনিট লেগে যাবে। চলো হাঁটি, আর একটা রিস্ক নিয়ে ফেলেছেন, রিস্কটা তো অ্যাকসেপ্ট করতে হবে। ঢুকছি এইখানটায় জুতো টুতো রাখা যায়, আমি জুতো রাখবো না, কারণ মঠে ঢুকবো না, জাস্ট ভেতরে। এখানে আসতে গেলে কিন্তু দিনই মানে আসতে হবে। দেখো এই বোর্ডটা দেখলে বুঝতে পারবে, এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে। দিনই মানে আসলে কিন্তু এগুলো সব ঘুরতে পারবে। আর রাত হয়ে গেছে এখন তো আবার 7টা 7:30 ব্যাক করতে হবে, ঘুরে অনেকটা সময় লাগবে। চলো একদিন দিনই মানে এসে ঘুরেটা দেখাবো তোমাদেরকে। দেখো সেই অপরূপ সুন্দর মঠ, এটা কিন্তু দিনই মানে আসলে খুব বেশ ভালো লাগে। রাত্রে লাইটটা তেমন দেইনি, আর নির্ঝুম নির্ঝুম লাগছে, তবুও ভালো লাগছে। রাত্রের সিনটা একটু আলাদা লাগে না, অন্যরকম। আর দেখো সেই বেলুড় মঠ চলে এসেছি, চলো কাছাকাছি যাই, আরো ভালো লাগবে। তো ফাইনালি সেই দক্ষিণেশ্বর হয়ে এত কষ্টের পর চলে এসেছি সেই বেলুড় মঠ সন্ধ্যেবেলার দিকে। তাই সন্ধ্যেবেলা দিনে মনে আমার বেশ ভালো লাগে, কেননা দেখো দিনে মানে লাইট এই মঠটা না চকচক করে। এখন সন্ধ্যেবেলা লাইটটা কম বলে ভালো লাগছে না, তবু ভালো লাগছে। তা একটা সবচেয়ে বড় প্রবলেম যেটা তোমাদেরকে বলে রাখি, বেলুড় মঠ যদি কখনো আসো তা তোমরা কিন্তু সন্ধে মানে বেশি টাইম নিয়ে আসবে, কেননা সন্ধে 7টার পরে কিন্তু দক্ষিণেশ্বরে আর ফেরি যায় না। তা আমি 7টায় 2 নেমেছি, তা আমার আধা ঘন্টার মধ্যে তড়ি ঘুরে আবার চলে যেতে হবে, না হলে কিন্তু আমি আর বাড়ি পৌঁছাতে পারবো না। এটা কিন্তু মাথায় রাখবে, যদি কখনো বেলুড় মঠ ঘুরতে আসো সন্ধ্যে 7টার পরে কিন্তু আর ফেরি যায় না। তা আমি আজকে মানে চেয়েছিলাম যে সন্ধ্যেবেলা ভিউটা দেখবো, সন্ধ্যেবেলা ভিউ দেখতে যেয়ে আমার মাথায় বাস পড়েছে। তা খুব তাড়াতাড়ি আবার এখানে ঘুরে চলে যেতে হবে। আর দেখো কত সুন্দর লাগছে, আর প্রচুর লোক এখনো, দেখো কত লোক। আর বিশেষ করে শীতকালের সময় হলে অনেক ফুল দেখতে হয়, যে ফুলগুলো দেখতে হবে। আর এই সময়ও অনেক লোকজন দেখতে পাচ্ছ। আর বেশি কিছু ঘুরবো না, অন্যদিন আবার আসবো, ভালো করে বড় ভিডিও করে দেখাবো, কারণ আজকে টাইম নেই, বুঝতেই পারছো, আমার ব্যাক করতে হবে, আবার ডিউটি আছে, ডিউটি যেতে হবে। চলো একটু ঘুরি আর একটু। আর এখানে দুই সাইডে এরকম ফুল গাছ লাগানো আছে, বেশ ভালো লাগছে দেখো। আর সন্ধ্যেবেলা একটা আলাদা রকমের ভিউ, মানে চারিদিকে শান্ত, আর লাইটটাও একটু কম কম। আর দিনের বেলা আসলে না এই পাথরের গায়ে যখন মানে সূর্য আলো পড়ে না, চকচক করে। তো বেলুড় মঠ কিন্তু আমার যা যতটা মনে হয় সন্ধ্যেবেলার রাত্রের দৃশ্য, সন্ধ্যের দৃশ্য চেয়ে তোমার দিনই মানে বেশি ভালো লাগবে, কারণ লাইটটা কম দেওয়া আছে, অল্প লাইট দেওয়া আছে মঠে। এটা হলো আমি দাঁড়িয়ে আছি সামনের গেট থেকে ডান সাইড। চলো বা সাইডের ডিজাইনটা তোমাদেরকে দেখা একবার। আর এটা গেট মানে বেলুড় মঠের সামনে থেকে বা সাইড এটা। তোমরা কিন্তু এটা মন্দিরের ভেতরে উঠতে পারবে জুতো খুলে। আর আমি উঠবো না, কারণ আমার দেরি হয়ে যাবে, এখান থেকে যে ডিউটি যেতে হবে, বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার। হ্যাঁ 7টা বেজে গেছে, মোটামুটি 9টার মধ্যে আমার পৌঁছাতে হবে ওখানে, না হলে আমি ডিউটি ভালোভাবে মানে অ্যাটেন্ড করতে পারবো না। চলো বেরিয়ে যাবো।
আর একদিন আসবো দিদিমণি তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাতে। তো মন চাইছে না, যেহেতু এত সুন্দর জায়গা, তা মোটামুটি কথা দিয়েছে তোমাদের, মানে আমার নিজের কাছে কথা দিয়েছিলাম যে আজকে দক্ষিণেশ্বর ঘুরবো, বেলুড় মঠ ঘুরবো, তা আমার মনের কথাটা রাখতে পেরেছি। আর চলো বেরিয়ে যাবো, দেরি করবো না, কেননা আর 20 হয়ে গেছে, 7:30 লাস্ট বললো, তাহলে আমি না পৌঁছাতে পারলে কিন্তু আজকে খুব মানে প্রবলেমে পড়ে যাবো, ডিউটি যেতে পারবো না। আর এখান থেকে আমি এই রুট ছাড়াচ্ছি না, চল বেরিয়ে পড়ি। টাটা, বাই বাই বেলুড় মঠ। আর আমি খুব শীঘ্রই হয়তো দিনিমনে আসবো, দিনিমনে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। আর একটা একটু বড় ভিডিও করবো সেটা, আর একটা ছোটো ভিডিও থাকলো। জাস্ট আমি আজকে যে নিজের কাছে কথা দিয়েছিলাম যে বাড়িতে আর বসে থাকবো না, এখন থেকে ঘুরতে বেরোবো প্রতিদিন, তাই কিন্তু এসেছিলাম বেলুড় মঠ ঘুরতে। তা ভালো লাগলো, মনটা ভালো লাগলো, মন জুড়িয়ে গেল, গঙ্গার হাওয়া খেলাম, মায়ের দক্ষিণেশ্বর মায়ের পুজো দিয়ে ওখানে ঘুরলাম, বেশ ভালো লাগলো। চলো আর বেরিয়ে যাই। তা গুড নাইট, আজকে বেলুড় মঠে গুড নাইট জানালাম তোমাদেরকে। রাতটা ভালো কাটুক তোমাদের, ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all. দেখা আছে নতুন কোনো ব্লগ ভিডিও কালকে আবার। বাই।